নমস্কার জানাই সবাইকে, আমি ময়ূরী, MiltonMayuri ব্লগে আপনাদের স্বাগত। এই শীতের সকাল আর সাথে পাখিদের আনাগোনা। ওই যে সূর্যদেব উকি মেরে সবাইকে বলছে, ভোর তো হলো, এবার দোরটা খোলো। কি সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে আঙুলে করে টিপটা নিয়ে কপালে পড়ে নি। এই কয়েকটা দিনে খুব ভালোই শীত পড়ে গেছে, আর না পড়ে বা যাবেই কোথায়, সেই তো ডিসেম্বর চলেই এলো। তাই আজ শীতের সকালের মনোরম দৃশ্য দিয়েই ভিডিওটা শুরু করলাম।
এই দেখুন এখন কটা বাজে, 2টো, মানে রাত 2টো। হ্যাঁ, এবার আমি আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব যে এত রাত্রেবেলা আমি কোথায় যাই।
চলুন আজকে আপনাদের সঙ্গে একটা সিক্রেট শেয়ার করি আমার। আপনাদের একটু আজব লাগতে পারে, কিন্তু আমার কিন্তু খুব ফেভারিট।
দেখুন এটা কি বলুন তো, দুধ। এত রাত্রেবেলা আমি কফি খাই, এটা হলো আমার স্বভাব। সবাই যখন ঘুমিয়ে পড়ে রাত্রেবেলা ডিনার টিনারের পর, আমার টাইম হয় যে আমি কফি খাবো, তোমার স্ট্রংওয়ালা। এটা আমার ফেভারিট পার্ট পুরো দিন আর রাতের মধ্যে, যে রাত 2টো 1:30 2টো যাই হোক না কেন আমাকে স্ট্রং করে একটা কফি খেতে হবে। চলুন গ্যাসটা অন করে নিয়ে বসিয়ে দিই। এই বসিয়ে দিলাম দুধ ফোটার জন্য। এবার নিয়ে নিলাম আমি আমার কাপ, এই কাপটাকে ফিল করব কফি দিয়ে। চলুন বসিয়ে দিয়েছি মেবানের সেদ্ধ ভাতের ভাত, কারণ সকাল সকাল যদি করতে হয় তাহলে ভাতটা ঠিক সেদ্ধ হয় না, টাইম থাকে না তো, সেই জন্য সেদ্ধ করতে হয় না প্রপারলি, কাঁচা কাঁচা থেকে যায়। সেজন্য আমি রাত্রেবেলা যখন কফি খেতে আসি তখনই মিবানের এই ভাতটা প্রেশার কুকারে করে রাখি, সকালে হালকা গরম করে সেটা ওকে খাইয়ে দিই। এই হলো আমার কফির বক্স। দেখেছেন কফি, দেখেছেন? আমি 12 মাস কফি খাই। ঢেলে দিলাম দুটো প্যাকেট কফি। একটা প্যাকেট কফিতে আমার তো মন ভরে না, হতে হবে কফি একদম স্ট্রং। ঢেলে দিলাম কফি। আর আমি খাই না চিনি, টোটাল ফুল অফ এক চামচ সুগার ফ্রি। ব্যাস, এবার দুধ ঢালার জন্য রেডি কাপ কাপ নিয়ে চলে যাই।
রেডি। এবার দুধ বন্ধ করে দুধটা ঢেলে দেবো। এইটা হলো আমার ফেভারিট থিং, কফি। শীত, গ্রীষ্ম, বর্ষা, সব রকম ওয়েদারে মানুষ যখন গরমে ঘামে চরমভাবে, সেই সময় আমি কফি খাই। আমি কফি এত পছন্দ করি। এই যে আমার midnight coffee ready, cup of pleasure যেটাকে বলে, আমার জন্য অবশ্যই। চলুন একটা সিপ নিয়ে দেখা যাক। অসাম।
আগের দিন রাত্রেবেলা সব কাজের পাশে পাশে আমি একটু চাউমিনও সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সকালে চাউমিন খাবো বলে। এই যে ভোরবেলা মিভানের টিফিনে প্রিপারেশনে চলে এসেছি। আজকে বাবুর ফরমাইশ ছিল ওকে টিফিনে ওয়াফল দিতে হবে। তখনই ব্যাস খাটিয়ে দিলাম মাথা, আর জুগাড়ু ওয়াফল বানানোর ইনগ্রিডিয়েন্ট সব কিছু জোগাড় করে নিয়েছিলাম। আগের দিন জানেন তো, ও যখন বলেছিল আমি ওয়াফল খাবো, তখন না আমি এই জিনিসটা বানিয়ে দিয়েছিলাম, তো খুব ভালো খেয়েছিল। তাই ও বলে যে মাম্মি তুমি আমাকে আবার স্কুলেই ওয়াফলই বানিয়ে দাও। খুব সহজ এই রেসিপিটা জানেন তো, আর খেতেও খুব সুন্দর হয়, আর লাগেও খুব সামান্য জিনিসপত্র। পাউরুটি, যে কোনো রকমের পাউরুটি নিতে পারেন আপনারা, সাথে লাগে জ্যাম আর চকলেট সিরাপ, আর সেকার জন্য লাগে বাটার। কেউ চাইলে দুধও ইউজ করতে পারে, কিন্তু আমি সেটা করি, কারণ সগি হয়ে গেলে না মিভান তেমন ওটা খেতে পছন্দ করে না। কিন্তু কখনো আপনারাও চেষ্টা করে দেখবেন, এই সহজ খাবারটা খেতে খুব ভালো লাগে। বাচ্চারা 100% খুব মজা পাবে এটা খেলে। 2-3 দিন হলো না মিভান ওর টিফিন ফেরত নিয়ে আসছে, খাবার শেষই করছে না। কি হয়েছে কি জানি ছেলেটা, সেই যে সর্দি লেগেছিল, ওষুধ খাওয়াচ্ছি কমছে তো সেই না। একদিন ভালো থাকছে, কাশি হচ্ছে না, আবার নেক্সট দিন থেকে দেখছি আবার কাশতে লাগছে। কি অদ্ভুত। আর বাচ্চা মানুষের শরীর খারাপ থাকলে বাড়িতে খাওয়ার মন ভালো থাকে বলুন তো? তাই আমি আজকে একটু এই মিষ্টি টাইপের চকলেট টাইপের জিনিস ওকে বানিয়ে দিলাম, কারণ চকলেটের খাবার খেতে ও খুব ভালোবাসে।
এই যে আমাদের ঘুমন্তমণি স্কুলের জন্য রেডি হয়ে গেছে। আজকে আমি আপনাদের দেখাবো এক ধরনের ট্রানজিশন, যে মিভান স্কুল যাওয়ার আগে কেমন থাকে আর স্কুল থেকে ফেরার পর কেমন হয়। যায় তো স্কুল ঘুমাতে ঘুমাতে, কিন্তু আসার সময় এনার্জির লেভেলই আলাদা থাকে। এই যে আগের দিন যে চাউটা সেদ্ধ করে রেখেছিলাম রাতের বেলা, সেই চাউটা সকাল সকালই আজকে বানিয়ে ফেলেছি, কারণ আজকে আর রেস্ট করার টাইম নেই। আজকে আছে অনেক কাজ। আজকে ঘর দোর পরিষ্কার করতে হবে আমাকে, আমার আলমারিও পরিষ্কার করতে হবে। এই জিনিসপত্র ব্যাগ পাতি নিয়ে বসে পড়েছি, এবার গোছানোর পালা। অনেক সময় ধরে আলমারিটা না অগোছালো হয়ে পড়ে আছে, কিছুতেই গোছানোর টাইমই পাচ্ছি না আমি। আর টাইম পেলেও আর ইচ্ছা লাগছে না, কারণ এই গোছানোর কাজে আমার ভীষণ বিরক্তি। আমাকে 10 রকম রান্না করতে বলুন, আমি করে দেবো, কিন্তু এই গোছানো বলাটাই ব্যাস আমার সবচেয়ে বিরক্ত। এই দেখুন আমার আলমারির অবস্থা কি ছিল, দেখেছেন? মানে একদম যাচ্ছে তাই। কত সময় ধরে যে গোছানো হয়নি তার ঠিক নেই। কিন্তু বেশি সময় হয়ে গেলে না নিজের আত্মাই জবাব দিয়ে যায় যে এত নোংরাভাবে থাকা সম্ভবই নয়। তাই এই রইল আমার আলমারির ট্রানজিশন। দেখুন তো কেমন হয়েছে আমার আলমারি গোছানো। আমি না গোছানোটা তেমন একটা ভালো নয়, তাই চেষ্টা করি যাতে একটু ভদ্র মানুষের মতো আলমারিটা রাখতে, যাতে নিজের মন দেখেও শান্তি পায়। এই গোছাতে গোছাতে আজ আমার কোমরের অবস্থা শেষ। তারপরে পেতে নিলাম কার্পেট। ঠান্ডাটা একটু ভালোই পড়ছে, আর মিভান তো খাটের থেকে বেশি মেঝের মধ্যে গড়াগড়ি খায়। আর যদি বলি চটি পর, কিছুতেই সেটা পড়বে না। তাই কার্পেটটা পেতে দিয়েছি যাতে ওর মধ্যেই খেলাধুলা করতে পারে আর ঠান্ডাটা না লাগে পায়ে। কিন্তু এই বাবুর আছে এবার অ্যালার্জির দোষ, তাই কার্পেটটাকে ভ্যাকিউম ক্লিনার দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর ভ্যাকিউম ক্লিনারে যখন বাড়ি করেছি, লাগে হাত আরও অন্যান্য জিনিসগুলোরও পরিষ্কার করে নিলাম। তারপরে শুরু হলো আমার বিছানা চাদর চেঞ্জের কাজ। এও একটা বড্ড বড় হ্যাপা। আগে পারতাম না, একদমই পারতাম না করতে, কিন্তু এখন জানেন শিখে গেছি খুব সুন্দর। আমার সবসময় বিশ্বাস, চেষ্টা করলে সব কিছুই করতে পারা যায়।
এবার ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। আর ঘর আলমারি সব পরিষ্কার থাকলে না মন মেজাজও খুব ভালো থাকে। এই খাটের ওপর দেখছেন কত গাড়ি, এগুলো স্টোরি পরে শোনাবো। এই হলো আমাদের মহারাজের আগমন।
Govinda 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 Govinda
কি বলেছিলাম আমি আগে, যে ঘুমাতে ঘুমাতে স্কুল যাবে আর super
Govinda
কি অবস্থা করেছিস প্যান্টটার শুনু, কি করিস তুই?
এনার্জেটিকভাবে বাড়ি ফিরবে।
Govinda Govinda Govinda।
জুতোটা খোল, জুতোটা খোল।
প্রতিদিন এই যাচ্ছে তাই অবস্থা করে নিয়ে আসবে জামা কাপড়গুলো, আর প্রতিদিন আমাকে কাচতে হবে জানেন। একটা জামা কাপড় প্রতিদিন যেগুলোকে কাচতে হয় সেগুলো কতক্ষণ ভালো থাকে
জুতোর অবস্থা তো বিচ্ছিরি, কেন করিস তুই?
আমি বাইরেটা চাকা খুলে দিতাম আর নতুন চাকা দিতাম।
বলুন আপনারা।
কাকে?
ওই যে স্কুল গাড়িকে, স্কুলে।
স্কুলের গাড়ির চাকা খুলে দিতিস, নতুন চাকা দিতিস?
হ্যাঁ।
সব সময় এই ছেলেটার মাথায় গুন্ডামি ঘোরে।
হাইফাই ব্যাপারে।
Sorry, sorry, sorry. My name is Guide.
ধরে। এরে বাবা রে, এরে বাবা রে, কি তুই যুদ্ধ করে আসিস স্কুল থেকে? যুদ্ধ করে আসিস?
না
তাহলে এরকম অবস্থা কেন থাকে? যুদ্ধ করো, তাহলে এই অবস্থা কেন?
না,
তবে আগে আপনারা দেখতে থাকুন যে ও কী কী দুষ্টুমি করলো।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাপরে বাপ,
আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।
গোবিন্দ।
ধন্যবাদ।
এটা আবার কি হলো? এটা আবার কি হলো? ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, এত খুশির কি আছে? এত এক্সাইটেড? চশমা, চশমা দে, চশমা দে। ওরে বাবা, কি অবস্থা! চশমা দে, চশমা দে, চশমা দে। আস্তে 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 আস্তে। দেখো কেমন বদ। দে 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 দে, ফোন পড়ে যাবে, ফোন পড়ে যাবে, সোনা, ফোন, সোনা, ফোন পড়ে যাবে।